Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোয়াল মাছের সরষে পোস্ত। দেখো বন্ধুরা, আমি এই বোয়াল মাছের রেসিপিটা করতে কি কি লাগছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমি বোয়াল মাছ ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তারপরে লাগছে হলো পেঁয়াজ, আর এই দেখো সর্ষে পোস্ত আমি একবারে বেটে রেখেছি, আর এটা হলো টমেটো, হ্যাঁ গ্রেট করে রেখেছি, আর কাঁচা লঙ্কা। এটাই আমার এই রেসিপিটা করতে লাগবে, ঠিক আছে? এইবার আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা চলে এসো আমার সাথে। দেখো বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার আমি মাছটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হচ্ছে। এবার আমি তেলের মধ্যে অল্প হলুদ দিয়ে দিলাম, তা না হলে মাছটা ফাটতে পারে তো, সেই জন্য আমি হলুদ দিয়ে দিলাম। এইবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার একসঙ্গে হয়ে গেল, মাছগুলো দিয়ে দিলাম, একসঙ্গে হয়ে গেল আমার। আর এই যে মাছগুলো এবার আমি ভেজে নিচ্ছি, আস্তে আস্তে মাছগুলো ভাজা হচ্ছে, ঠিক আছে? দেখো উল্টিয়ে দিলাম সব। তোমরা তো আওয়াজ পাচ্ছ কি ঠাপ ঠুপ ঠাপ ঠুপ ফাটছে। দেখো বন্ধুরা, ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ দেখো বেশ আমি লাল লাল করে ভেজেছি, কারণ না আমরা একটু কড়া ভাজা খাই গো, সেই জন্য একটু লাল লাল ভেজেছি। এইবার আমি মাছগুলোকে আস্তে আস্তে তুলে নেব।
দেখো মাছগুলোকে আমি সব তুলে নিলাম। এবার আমি দেখো বন্ধুরা, আমি ওই তেলেতেই হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে এটা আমি ভেজে নিচ্ছি। সিমটা কম দিয়েই দিয়েছি, হ্যাঁ আস্তে আস্তে আমি করব, আস্তে আস্তে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এইবার আমি এই যে টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। আমি না এখানে অল্প নুন দিয়ে দিচ্ছি, অল্প না, আমি আন্দাজ মতনই দিয়ে দিলাম। নুনটা দিলে কি এটা মানে ভাজাটা মানে তাড়াতাড়ি হবে। তোমরা তো সবাই জানো করতে, আমি কি করে করছি এটাই আমি আর কি দেখাচ্ছি তোমাদেরকে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাও কালারের জন্য দিলাম। দেখো প্রায় এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই দেখো সর্ষে পোস্তটা যে বেটে রেখেছিলাম এটা আমি দিয়ে দিলাম।
দেখো আমি না গুঁড়ো শুকনো লঙ্কা দিলাম না, কারণ কি আমি না কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি তো সর্ষে আর পোস্তটা, আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আমি যদি বেশি ঝাল হয়ে যায় সেই জন্য আমি দিলাম না। তোমরা যদি ঝাল খাও তাহলে তোমরা দিতে পারো। আর এখন আমি জল একটু অ্যাড করছি, কারণ সর্ষে এত ভাজলে সর্ষে তেতো হয়ে যেতে পারে। যেহেতু আমি নুন দিয়ে বেটেছি, যখন আমি বেটেছি না নুন দিয়েছি, তবুও সর্ষেটা বেশি ভাজাটা ঠিক না, সেই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। দেখো এটা একটু আমি স্টিমটা কমিয়ে এটা আমি একটু ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, অল্প আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে সুন্দর তেলটা, দেখো তেলটা প্রায় উঠেই গেছে। এবার আমি এই মাছগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সঙ্গে একটু মাছগুলোকে এইরকম করে দিচ্ছি। দেখো সবগুলো মাছ করা হয়ে গেছে, এটা মনে হয় হয়নি, হ্যাঁ হচ্ছে, অল্প হতে দিচ্ছি। সর্ষেটার সঙ্গে একটু ভাজা ভাজা হবে। দেখো খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা বেশি দিতে লাগবে না, অল্প দিলেই হবে। আর আমি না গরম জল দিয়েছি, দেখো গরম জল দিয়ে এবার আমি একটু ঢেকে দিলাম, একটু মাছটা সেদ্ধ হওয়ার জন্য। ও আরেকটা ভুল হয়ে গেছে, এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম। কাঁচা লঙ্কাগুলো দিয়ে এবার আমি একটু টাইম ঢেকে দিলাম।
দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ দেখো, এটা প্রায় হয়েই গেছে। আর আমি বেশি কমাবো না ঝোল, এ কটা মাছে এতটুকু লাগবেই। এরপর আমি এখানে লাস্ট কাঁচা তেল দিয়ে দিচ্ছি। কাঁচা তেল দিয়ে এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে এটাকে আমি অফ করে দিলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের সরষে পোস্ত কমপ্লিট হয়ে গেল। তোমরা এইরকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। ওকে বন্ধুরা।